আসসালামু আলাইকুম। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার ভিসা। আসলে কি ব্যাপারটা এরকম? ব্যাপারটা আমাদের সঠিক জানা দরকার। এটা নিয়ে তো ফেসবুকে অনেক হাইপ চলতেছে, অনির্দিষ্টকালের জন্য শুধু বাংলাদেশিদের জন্য এই মালয়েশিয়ার ভিসা অফ। আসলে ব্যাপারটা মোটেও এরকম না। আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটের সেই নোটিশটা ফলো করেন, সেখানে বলেছে যে ওয়েবসাইট স্টেবিলাইজেশনের জন্য অথবা ওয়েবসাইট আন্ডার মেনটেন্যান্সের জন্য until further notice visa process off থাকবে। তো এটা হতে পারে দুই সপ্তাহ, হতে পারে এক সপ্তাহ, এটা তো এমন না যে একদম অনির্দিষ্টকালের জন্য। আপনারা তো এইভাবেও বলতে পারেন যে ওয়েবসাইট মেনটেন্যান্সের জন্য মালয়েশিয়ার ভিসা সাময়িক সময়ের জন্য অফ, এটাও বলতে পারেন। আপনারা একটা গুজব ছড়াইতেছেন যে অনির্দিষ্টকালের জন্য মালয়েশিয়ার ভিসা অফ হয়ে গেল শুধু বাংলাদেশিদের জন্য। শুধু বাংলাদেশিদের জন্য না, আপনি যদি দেখেন পাশের দেশ মায়ানমার থেকেও একই নোটিশ আসছে যে অনির্দিষ্টকালের জন্য আনটিল ফার্দার নোটিশ মালয়েশিয়ার ভিসা প্রসেস অফ থাকবে। কিসের জন্য? সিস্টেম মেনটেন্যান্স এবং ওয়েবসাইট স্টেবিলাইজেশনের জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকের ভিসাই এখন আপনারা অনলাইনে চেক দিচ্ছেন ওই একই পোর্টালে আইএমএমআই ইয়াতে, সেটাই হচ্ছে দেখাচ্ছে যে আপনাদের ভিসা not valid অথবা রিজেক্টেড। আসলে ব্যাপারটা এরকম না। আমি আপনাদেরকে প্রপার ওয়েতে কিভাবে আপনারা মালয়েশিয়ার ভিসা চেক করবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেটা দেখবেন। এবং আপনারা বাংলাদেশ থেকেও হ্যাসেল ফ্রি আপনারা মালয়েশিয়া আসতে পারবেন, কোনো সমস্যা হবে না সেই ভিসা নিয়ে। সেটার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট আনবেন, আপনারা ভিসাটাও প্রিন্ট করবেন, তার পাশাপাশি এজেন্ট থেকে অথবা আপনারা অ্যাপ্লাই করে থাকলে যে ইমেলটা আসছে welcome to Malaysia এরকম একটা ইমেল আসে, এই ইমেলটাও আপনারা কালার প্রিন্ট করে নেবেন। এমডিএসসি ফর্ম ফিল আপ করে আসবেন, সেটাকেও কালার প্রিন্ট করবেন, confirm hotel booking, confirm return air ticket. আশা করি বাংলাদেশ এয়ারপোর্টেও আপনাদের কোনো সমস্যা হবে না। আর কিভাবে আপনারা প্রপারলি আরেকটা ওয়েবসাইট থেকে মালয়েশিয়ার ভিসা স্ট্যাটাস চেক করবেন পরবর্তী ভিডিওতে এটাই থাকবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং মালয়েশিয়ার ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করে রাখেন। See you in next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।